মুখে কালো দাগ বা মেস্তার সমস্যায় আছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। মুখের দাগ এবং মেছতা দূর করতে জাস্ট লাগবে আপনার একটা উপাদান, যেই উপাদানটি আমাদের সবার বাসায় অ্যাভেলেবেল থাকে সবসময়, সেটি হচ্ছে আলু। হ্যাঁ, একদমই ঠিক শুনেছেন। আলুতে আছে ক্যাটোকোলেজ নামের এক ধরনের উপাদান। এটা ত্বককে উজ্জ্বল করে, রোদে পোড়া কমায়, এমনকি পুরনো দাগগুলোকেও হালকা করতে সাহায্য করে। যাদের চোখের নিচে কালো দাগ আছে তারা কিন্তু আলুর রস লাগাতে পারেন, খুব সুন্দর একটি রেজাল্ট পাবেন। তো চলুন জেনে নেই কিভাবে আমরা এটা ব্যবহার করব। প্রথমে ভালোভাবে আলু ধুয়ে নিন, তারপর এটির খোসা ছাড়িয়ে মোটা করে টুকরো করে নিন। মনে রাখবেন, কাটার আগে ধুয়ে নিতে হবে, পরে নয়। এবার হালকা ভেজা ত্বকে আলুর টুকরোগুলো চক্রাকারে ঘষতে থাকুন। খুব বেশি জোরে না, খুবই আলতো আলতো করে ঘষতে হবে। আস্তে আস্তে মুখের দাগের ওপরও ঘষতে থাকুন। এরকমভাবে এটি চলমান থাকবে 5 থেকে 10 মিনিট। তারপর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। আপনি যদি এটি সপ্তাহে 3 থেকে 4 দিন ব্যবহার করেন, আপনি দেখতে পারবেন এর অসাধারণ রেজাল্ট। আপনার মুখের দাগ, ছোপ, মলিনতা, চোখের নিচের ডার্ক সার্কেলস সব কিছু কিন্তু গায়েব হয়ে যাবে। যদি আরও ভালো ফল পেতে চান তাহলে আলু কুচি করে রস বের করে নিন। তারপর কটন প্যাড দিয়ে সেই রসগুলো আপনার মুখের সমস্ত জায়গায় লাগাতে পারেন। নিয়মিত ব্যবহার করলে আপনার ফেস হবে দাগমুক্ত, চকচকে, এমনকি ব্রণমুক্ত।